আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলের ছাত্র ছিলাম আমি যখন সূর্য হলে পড়ি আমাদের একটা নাইট গার্ড ছিল আমাদের মামা ডাকতাম নাইট গার্ড ছিল তিনি সারাদ্রী ডিউটি দিতেন সকালে পিঠা বিক্রি করতেন তাই আমি বললাম মামা আপনি সারাদ্রী ডিউটি দেন সকালে আবার পিঠা বিক্রি করেন আপনি ঘুমান কখন সে করবে মামা একটু একটু দোয়া করবেন আমার ছেলে এসএসসিতে এই প্লাস পেয়েছে এসএসসিতে পরীক্ষা দিচ্ছে যদি এই প্লাস পায় তাহলে আমি তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করাবো আর মেডিকেলে ভর্তি হওয়ার পর আমি এর চাকরি ছেড়ে দিব রাতে ঘুমাইতে পারেন এই চাকরি আমি করব না বললাম ফাইন তারপর কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে তাই বললাম মামা সারা দূরে ডিউটি দেন সকালে পিঠে বিক্রি করেন দুপুরে ফল বিক্রি করেন আপনি ঘুমান কখন সে বলবে মামা আমার ছেলে কোচিংয়ে ভর্তি করা হবে বিশ ত্রিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি ছেলে মেডিকেলে চান্স পাওয়ার পর আমি তো চাকরি ছেড়ে দিব তা আমি বললাম যে মামা ধর্মকর্ম স্বীকান্ত ছেলেকে বলতে ছেলে তো আসলে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে সময় পায় না আমার ছেলে ভালো ছেলে আমার ছেলে আবার কোনো সমস্যা নেই ও আবার ওই সব ঝামেলাতে নেই মা বাবা তো সবসময় সন্তান তার কাছে ভালোই থাকে কিছুদিন যাওয়ার পরে আমি তাকে কোচিংয়ে ভর্তি করার ব্যবস্থা করেছি ছাড়ের ব্যবস্থা করে দিয়েছি কিছুদিন হটফুট করে দেখে আমার রুমে মিষ্টি নিয়ে আসলো মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে কি উত্তাল কি আনন্দ আমার লাইফে সন্তানের খুঁটিতে এত আনন্দ পিতা মাতা হতে পারে আমি কখনো দেখিনি মনে হচ্ছে সে মেডিকেলে চান্স পেয়েছে একদিন কিছুদিন যাওয়ার পর মামা দেখি মন খারাপ করে বসে আছে বললাম মামা আপনার মন খারাপ কেন আপনার ছেলে ঢাকা মেডিকেল পরে আপনার জীবন আর ঠেকে কি আপনার মন খারাপ কেন বলছে বাবা আমাকে ক্ষমা করবেন কি হয়েছে মামা বাবা আমি আর পারছি না বাবা আমি আর পারছি না আমার ছেলে প্রতিদিন প্রতিদিন এসে ভাঙে আলমিরার গ্লাস ভাঙে টাকার জন্য বাবা আমি বিশ্বাস করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ডাক্তার ছেলে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন ডাক্তার ছেলে তো আমি চাইনি আমার ছেলে যদি দিনমজুর হতো আমার বাইয়ের ছেলে দিনমজুর সারা দিন কাজ করে এসে মা-বাবার সাথে একসাথে খাওয়া-দাওয়া করে এমন ডাক্তার ছেলে তো আমি চাইনি এমন অসভ্য ছেলে তো আমি চাইনি উই ডু ইউ রেসপেক্ট উই ডু রেসপেক্ট টু आवर গার্ডিয়ানস আমি আপনাদেরকে সম্মান রেখে বলছি আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালেন কোন কাজে আসবে না যদি আপনার ছেলের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে